কি ভাই, বড় বড় জিনিস দেখে ভয় পেয়ে গেলেন? আরে ভয় পাওয়ার কিছু নাই, আপনাদেরকে দেখানোর জন্য তো এগুলা নিয়ে আসলাম। আপনারা অবশ্যই চোখগুলা বড় কইরা কইরা দেখবেন, কেননা আজকে আমি ওনাদেরকে একটু করব।
গভীর বন্ধুত্ব।
দেখলেনই তো, দেশের রাজনীতির কারণে আমরা কোনো ভিডিও ছাড়তে পারি নাই, আপনাদেরকে কোনো নতুন নতুন বিনোদনও দিতে পারি নাই। সেই কারণে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে ওনাদেরকে আমি কিভাবে করব। কি ভাই, অনেক সুন্দর ওই জিনিসগুলা, তাই না?
কি?
আরে আপনি জিজ্ঞেস আবার কি, ওই যে যেগুলা বার করে রাখছে, কি বড় বড়, কি বড় বড়।
কি?
আবার জিজ্ঞাসেন কি? আচ্ছা আপনাদেরকে দেখাই, আপনারা বুঝ জানেন, তারপরে বুঝতে পারবেন যে আমি কোন জিনিসের কথা বলছি, তাই না?
ছি।
আরে আপনারা আবার সি সি করতেছেন, সি সি করেন কি লেগা? এগুলা তো দেখেন না জিনিস, সেই কারণে তো আপনাদেরকে দেখাইতেছে বিনোদন দেওয়ার জন্য, বিনোদন। সত্যি কথা বলতে কি, আমরা যদি টিকটক আর এরকম লাইকি ভিডিওগুলো আর ইউটিউবে ঢুকে আমরা কিছু ঘাটাঘাটি না করি, তাহলে এরকম সুন্দর সুন্দর জিনিস দেখতে পারুম না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ কাকা, এই দয়াল ঠিকটা বাদে কখনো ব্যাঠিকটা বল না, সবসময় ঠিকটা আর রাতে প্রমাণ নিয়ে এসে ওনাদেরকে করে। কি ভাই, যেভাবে ঘুরে আইসা আলগি দিছিল, যদি এভাবে কারো মাথার উপরে পড়ে তাহলে তার মাথার অবস্থাটা কি বা আপনারে বলেন। আমি আপনাদেরকে নতুন নতুন কিছু লাড়াছাড়া ডান্সারদের কিছু ভিডিও দেখাবো, অবশ্যই আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আপনাদেরকে প্রতিদিন আমি এরকম নতুন নতুন ভিডিও দেব। কি ভাই, দেখতে অনেক সুন্দর, তাই না?
কি?
আরে আপনি আবার জিজ্ঞেস যে কি, ওই যে ডান্সটা, তারপরে আবার ঘুরা ঘুরা যেটা দেখলেন, ওই যে পায়জামার উপরে দিয়ে ছিপ্পা রাখছে ওই
ওর মাথা নষ্ট।
আরে কাকা, আমার মাথা নষ্ট না, আপনাদের মাথা নষ্ট, আপনাদের মাথা নষ্ট। যদি মাথা নষ্ট না হতো তাহলে টিকটকাররা আইসা এরকম কাপড় চোপড় ওড়াই আর পায়জামাটা চিপ দিয়ে আপনাদেরকে দেখাইতো যে আমার এই মাঝখান দিয়া ফাইটটা গেছে। বুঝলেন তো, কথা দেখে ওনারা বলতাছে যে হলো না, হলো না, আমার আর এরকম ছেলেদের সাথে ঠিকমতো খেলা হলো না। দেখলেন তো, বুকের উপর হাতটা রেখে এমন করলো, মানে আপনাদেরকে দেখাইলো। এইমাত্র স্যাম্পল দেখাইলাম, তারপর আপনাদেরকে গোডাউন দেখাবো, গোডাউন। সত্যি যতবারই এরকম করে বুকটার ভিতরে ধুপুর করে আওয়াজ করে না, তখনই আমার ধুপুর করে ওটা খাড়াইয়ে যায়।
গভীর বন্ধুত্ব।
সত্যি কথা বলতে কি আমি কোনো কিছু জানি না, আসলে কি ওনারা কি দুষ্ট কোকিল কিনা, আর দুষ্ট কোকিলটা কি বুকের মাঝখানে থাকে কিনা, এটার লগে তো আবার অন্য জিনিসের অ্যাডজাস্ট, তাই না? ওনার এটার উপরে যখন বাড়ি দেয় না, আমার অন্য কিছু। হ্যাঁ হ্যাঁ, এবারে ডান্সটা ঠিক আছে। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু, যেভাবে কুকু কুকু দুইটা লাড়া দিতেছে, আমারও ভিতরে দিয়ে কুকু কুকু দুইটা বিসিও উপরে উঠে যাইতেছে। বুঝলেন তো ওনাদের ডান্স দেখে আমাদের কি অবস্থা হইতাছে, আমাদের কি অবস্থা হইতাছে। ওনারা লাকিতে আর টিকটকে এসে এরকম লাড়াছাড়া দেয় ছেলেদেরকে লাড়ানোর লেগা। আচ্ছা ঠিক আছে, উনি তো একটু সুস্থ লাড়া দিছে, আরেকজন অসুস্থ রোগীর একটু লাড়া দেখি ওনার বেলুনগুলা কেমন লাড়তে পারে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে কাকা, আপনি আবার বলতেছেন যে এরা কারা? এরা হলো প্রতিবন্ধী টিকটকার, ওনাদেরকে আমি ভালো করে চিনি। দেখলেন তো দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু, আর সাইডে গিয়া পাছাটা আলগি দিয়ে কইতেছে যে আমার পিছন দিয়ে কুকু কুকু আর সামনে দিয়ে ফুকু ফুকু, মানে আপনারা দোনোটাই করতে পারেন। সত্যি কথা বলতে কি, দুষ্ট কোকিলগুলো যদি এইভাবে লাফায় তাহলে কি আর আমরা ঘরে থাকতে পারি? আমাদেরও তো ইচ্ছা করে দুষ্ট কোকিলগুলারে একটু ধরি, তাই না?
এইটাও সম্ভব?
আরে আপনি আবার জিজ্ঞাসা যে এটাও সম্ভব, আর এটা না আরও কিছু সম্ভব। এরকম প্রতিবন্ধী টিকটকারদের কাছে ওরা জামা আলগি দিয়া ব্লাউজ খুললা আরও কিছু খুললা দেখাইতে পারে, ওরা পারে না এমন কোনো কাজ নাই। যা বাঁশি বাজাইছেন তাতে আমাদের এনাফ, তাই না? বড় বড় হরেনগুলো দেখেই তো বাজাইছেন, আর এভাবে যদি হরেন আরেকটু বাজান তাহলে আমরা এই জঙ্গলের ভিতরে অজ্ঞান হয়ে যাবো গা। সত্যি আপনার বাঁশিগুলা কিন্তু অনেক সুন্দর, তাই না? আমরাও চাই যে ওরকম বাঁশিগুলার ভিতরে আমরা চিপে চিপে আরো সুন্দর সুন্দর হরেন বাজাই, হরেন। দেখলেন তো দুষ্ট কোকিলটা কিভাবে তাদের হরেনগুলো লাড়লো আর দুষ্ট কোকিলের গান গাইলো, দুষ্ট কোকিল ডাকে রে পক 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 পক, তাই না? ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। অনেকদিন ধরে কোনো ভিডিও ছাড়তে পারতাছি না, আপনাদেরকে বিনোদন দিতে পারতাছি না, কেননা আপনারা জানেন যে ডাটা ওয়াইফাই সব কিছু বন্ধ করা, সেই কারণে আজকে অনেকদিন পরে একটা ভিডিও ছাড়লাম। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেউ খারাপ ভিডিও বানাবেন না, তাহলে ফেসে যাবেন। নামটা মনে রাখবেন, দয়াল।